রাজ্যের মানুষ ইস্যুতে ভোট দেন না, সমীকরণে ভোট দেন। ওনাদের এক কোটি টাকা দিলে ওনারা মোদির বিরুদ্ধেও ভোট দেবেন। চাঞ্চল্যকর এই অভিযোগ করলেন রাজ্যের এক বিজেপি নেতা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অভিযোগ কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। শনিবার চোদ্দই ডিসেম্বর ব্যারাকপুরে এই মন্তব্য করেন এই বিজেপি নেতা। আমরা বলছি বিজেপি বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। তিনি বলেন যে রাজ্যের মানুষ নাকি ইস্যুতে ভোট দেন না, সমীকরণে ভোট দেন। ওনাদের আপনি যদি এক কোটি টাকা করে দেন পরিবার পিছু, তাহলে মোদিজি বা বিজেপিকেও হারাতে পারবে। এছাড়া কোথাও লক্ষ্মীর ভান্ডার কাজ করে, কোথাও হিন্দুদের ভোট দেওয়া হয় না। শুভেন্দু বলছেন যে সনাতনীরা যদি পঞ্চাশ শতাংশ হয়ে যান, আজকে bangladesh এ যা হয়েছে তা পশ্চিমবঙ্গে এবারের দুর্গাপুজোতেও হয়েছে আর তাই হবে। তিনি বলেন, কাঁথি থেকে হাওড়া আসার সময় গাড়িতে হামলা হয়েছে। suvendu adhikari আরো বলছেন যে কাঁথি থেকে হাওড়ায় কিছু মানুষ ফিরছিলেন, জাতীয় সড়ক অবরোধ করে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে সভা হচ্ছিল, গাড়ির ভিতর থেকে ভজনের আওয়াজ বাইরে এসেছিল বলেই হামলা হয়েছে, কিন্তু পুলিশ কাউকে গ্রেফতার করেনি। কি অভিযোগ ভাবতে পারছেন? suvendu adhikari তিনি পরিষ্কার বলছেন যে মানুষ নাকি ইস্যুতে ভোট দেন না। শোনাবো আপনাদের তার কথা।
পশ্চিমবাংলার মানুষও ইস্যুতে ভোট দেন না, সমীকরণে ভোট দেন। ওনাদের আপনি যদি এক কোটি টাকা করে পরিবার প্রতি দেন, ওদের ভোট মোদিজিকে বা বিজেপিকে হারানোর জন্য পড়বে। আর আমাদের মধ্যে অভাব অভিযোগ আছে, কোথাও লক্ষ্মীর ভান্ডার কাজ করে, কোথাও অন্য জিনিস কাজ করে, কোথাও আটকে দেয়, শান্ত প্রকৃতির হিন্দুরা আটকে দেওয়া হয়। এই কাছাকাছি তো অনেক এলাকা আছে যেখানে গত লোকসভা ভোটেও হিন্দুরা ভোট দিতে পারেনি। ক্যানিং এর জীবনতলায় পেরেছে না, ভাঙড়ে পেরেছে না, মিনাখা হাড়োয়াতে পেরেছে না, বাদুড়িয়াতে পেরেছে। অনেক জায়গা আছে, অসংখ্য জায়গা আমি আছে উদাহরণ দিয়ে বলতে পারি। এই জায়গা থেকে আমি উল্টো দিকে বলবো, সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন তাহলে উনারা যখন পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে তখন bangladesh এ আজকে যা হচ্ছে, পশ্চিমবঙ্গে এবারে দুর্গাপূজা থেকে কার্তিক পূজা, এবং গতকাল কাঁথিতেও দেখেছেন আপনারা, গাড়িতে এমপ্লিফায়ারে ভজন চালিয়ে চালিয়ে পর্যটক ফিরছিলেন, হাওড়ার পর্যটক। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধী সভা হচ্ছে। অনেক সময় পুলিশ গাড়ি স্পিডে যাওয়ার সময় গান বাইরে শোনা যায়, কাঁচ খোলা থাকলেও। সে ভজনটা কেন এসেছে? ওরা যে রাস্তা ঘিরে, ওটা তো জাতীয় সড়ক, একশো ষোলো বি ন্যাশনাল হাইওয়ে, নন্দকুমার থেকে জলেশ্বর একশো ষোলো B national highway, national highway অবরোধ করে করছে এবং পুলিশের সামনে গাড়ি ভাঙলো দুটো লোক। শঙ্করবাবুরা যারা ছিলেন গাড়িতে তারা ইনজোর্ড হয়ে কাঁথি হসপিটালে ভর্তি হলো। টিল now একজনও অ্যারেস্ট হলো না। অথচ বেলডাঙ্গাতে কিছু ঘটলে ক্লাবের লোকেরা দোষী না হলেও তাদেরকে ধরা হয়। শ্যামপুরে কিছু ঘটলে ক্লাব কর্তৃপক্ষকে ধরে রেখে এখনো জেলে করা হয়। বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ঢিল পড়লে ঢিল যারা মারলো তাদের ধরা হয় না, ঢিল যারা খেলো তাদেরকে ধরা হয়। এই কারণে মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, শিবপুর, রিসড়াতে এনআইএ করতে হয়েছে আমাকে। বিরোধী দলনেতা কেন কোর্টে যাবে? চিফ কলকাতা হাইকোর্টের অর্ডার আটকাতে মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গেছে, কপিল সিব্বলদের নামিয়েছে, তারপরেও এনআইএ হয়েছে। শিবপুর, হাওড়া, রিসড়ার পঞ্চান্ন জন এবং ইকবালপুর, মমিনপুরের পঁচিশ জন, মোট আশি জন জেলে আছে, আঠারো জন কন্ডিশনাল বেলে বাইরে আছে। এই তো।
প্রসঙ্গত, দু হাজার চব্বিশের বিধানসভায় শাসক দলের সংখ্যালঘু মুসলিম বিধায়কের সংখ্যা ছেচল্লিশ, আর এই সংখ্যাটা যেদিন ছেচল্লিশ থেকে একশো হয়ে যাবে সেদিন পিসি ভাইপোর জায়গা থাকবে না, এই মন্তব্যও করতে শোনা যায় শুভেন্দু অধিকারীকে। শনিবার চোদ্দই ডিসেম্বর ব্যারাকপুরে বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিয়ের অনুষ্ঠানে গিয়ে এই মন্তব্যই করেছিলেন শুভেন্দু অধিকারী। সম্প্রতি ধনধান্য অডিটোরিয়ামে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের অনুষ্ঠানে রাজ্যের পুরমন্ত্রী তথা মেয়র ফিরহাদ হাকিম একটি মন্তব্য করেন, যে মন্তব্যকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হয়। ফিরহাদ বলেছিলেন যে আমরা এমন এক সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যে সম্প্রদায় বাংলায় তো তেত্রিশ শতাংশ, গোটা ভারতে আমরা সতেরো শতাংশ। আমাদের সংখ্যালঘু সম্প্রদায় বলা হয়, কিন্তু আমরা নিজেদেরকে সংখ্যালঘু ভাবি না। যদি আমাদের ওপর আল্লাহর রহমত থাকে, আমাদের সঠিক তালিম থাকে, তাহলে একদিন আমরাও সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে পারি। যদি আল্লাহর মেহেরবানি হয় তাহলে আমরা নিজেদের তকমাটা অর্জন করতে পারি। শুভেন্দু বলছেন যে ফিরহাদ হাকিমের এই মন্তব্য ভয়ঙ্কর। শুভেন্দু আরো বলেন যে এখন ওদের মাত্র ছেচল্লিশটা এমএলএ, যেদিন একশোটার ওপর এমএলএ হবে সেদিন পিসি মমতা ব্যানার্জি, ভাইপো অভিষেক ব্যানার্জি আর জায়গা পাবে না। ওরা যেদিন একশো পেরিয়ে যাবে সেদিন পিসি ভাইপোর ল্যাটাও চুকে যাবে, এটা আমি বলতে পারি। তৃণমূলের হিন্দু নেতারাও শুনে রাখুন, ভারতে আর সংবিধান বলে কিছু থাকবে না, মুসলিম পার্সোনাল ল বোর্ড আইন চালু হয়ে যাবে দেশ জুড়ে। তিনি আরো বলেন যে এখন তো ছোট ছোট শর্ট ফিল্ম দেখছেন আপনারা, সন্দেশখালীর এমএলএ মার খাচ্ছেন, মিনাখাঁর এমএলএ মার খাচ্ছেন, সুশান্ত ঘোষ গুলি খাচ্ছেন, একটু একটু শর্ট ফিল্ম দেখছেন, এরপর পুরো ফিল্মটা দেখবেন। শুনুন কি বলছেন তিনি।
ছেচল্লিশটা এমএলএ হয়েছে এখন ওদের। যেদিন একশোর উপরে এমএলএ জিতবে ববি হাকিম এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাদের লোকেরা, সেদিন মমতা ব্যানার্জি আর ভাইপোর কোনো জায়গা থাকবে না। আমাদের কথা তো ছেড়ে দেন, আমাদের তো ওরা হিন্দু পার্টি বলে তার জন্য আমরা গর্বিত। যদিও মোদিজির কোনো স্কিম পার্টিকুলার কোনো কমিউনিটি বা ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, দেশবাসীর জন্য। তার প্রত্যেকটা জনকল্যাণমূলক স্কিম। কোভিডের ভ্যাকসিন মুসলিমরাও নিয়েছে, হিন্দুরাও নিয়েছে। রেশন হিন্দুরাও নিয়ে আসে, মুসলমানরাও নিয়ে আসে। তবুও হিন্দু পার্টি বলে আমরা গর্বিত, হিন্দুস্থানে আছি, হিন্দুদের পার্টি, নো প্রবলেম। যে একশো যেদিন পেরিয়ে যাবে সেদিন পিসি ভাইপোর পাটটা উঠে যাবে। এইটুকু আমি তৃণমূলের হিন্দু নেতাদের বলতে পারি। একটু একটু ছোট ছোট আপনারা শর্ট ফিল্ম দেখছেন, সন্দেশখালীর এমএলএর মার খাওয়া দেখেছেন, মিনাখার এমএলএর মার খাওয়া দেখেছেন, সুশান্ত ঘোষের গুলি খাওয়া দেখেছেন। একটু একটু দেখছেন ছোট ছোট শর্ট ফিল্ম, দু মিনিট আড়াই মিনিটের। এরপরে দু ঘন্টার পুরো ফিল্ম এরা দেখাবে।
suvendu adhikari আরো বলেন যে সনাতনীরা যদি পঞ্চাশ শতাংশ হয়ে যান, আজকে bangladesh এ যা হয়েছে তা পশ্চিমবঙ্গে এবারে দুর্গাপুজোতে হয়েছে, তাই হবে। তিনি বলেন, কাঁথি থেকে হাওড়া আসার সময় গাড়িতে হামলা হয়েছে। তিনি আরো বলেন, কাঁথি থেকে হাওড়ায় কিছু মানুষ ফিরছিলেন, জাতীয় সড়ক অবরোধ করে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে সভা হচ্ছিল, গাড়ির ভেতর থেকে ভজনের আওয়াজ বাইরে আসছিল বলেই হামলা হয়েছে, কিন্তু পুলিশ কাউকে গ্রেফতার করেনি। জাতীয় সড়ক আটকে সভা করা যায় না, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।